আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। Hello viewers, welcome to Bismillah Homeo Hall YouTube channel. আমি মোহাম্মদ abdul wadud পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে দাঁত, হাজা, চুলকানি বা অ্যালার্জি নিয়ে। আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে এই চুলকানি অ্যালার্জি হয় দেখা যায়, অনেক চুলকায়, বিশেষ করে রাত্রে কাপড় খুললে বা সারাদিন কাজকর্মের পরে যদি কাপড় খোলা হয় এখানে আরও বেশি চুলকায়, অনেক জ্বালা যন্ত্রণা করে এবং অনেক সময় চুলকাইতে চুলকাইতে রক্ত বের হয়ে যায়। প্রিয় বন্ধুরা, এই চুলকানি বা অ্যালার্জির জন্য আপনারা অনেক মেডিসিন খেয়েছেন, কোনো রেজাল্ট বা কোনো কাজ হচ্ছে না। আজকে আমি তাদের জন্য কিছু কার্যকরী হোমিও মেডিসিনের কথা বলবো, যেটি ব্যবহার করলে এবং খেলে আপনাদের অ্যালার্জি এবং চুলকানি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমে যে মেডিসিন লাগবে সেটি হচ্ছে সালফার সিক্স। সালফার সিক্স এটি একটি অ্যান্টিসোরিক মেডিসিন। এটি সমস্ত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা যায়, বিশেষ করে যে সমস্ত চর্মরোগ গরমে বা রাত্রে বৃদ্ধি হয়। এবার বলি এটি খাবার নিয়ম। বড়রা তিন ফোঁটা করে দিনে তিনবার খাবেন, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে খাবেন। আর ছোটরা এক ফোঁটা করে দিনে তিনবার খাবেন, খাবার খাওয়ার তিরিশ মিনিট আগে খাবেন। পনেরো দিন খাওয়ার পর এই সালফার সিক্স পাওয়ার চেঞ্জ করে সালফার থার্টি আপনারা খেয়ে নেবেন। এর পনেরো দিন পর আপনারা সালফার টু হান্ড্রেড অর্থাৎ দুইশো শক্তি আপনারা খেয়ে নেবেন। দুইশো শক্তি খাওয়ার নিয়ম হলো সকালে দুই ফোঁটা, রাত্রে দুই ফোঁটা। শিশুদের ক্ষেত্রে সকালে এক ফোঁটা, রাত্রে এক ফোঁটা। প্রিয় বন্ধুরা, এর সাথে যে দ্বিতীয় মেডিসিন খেতে হবে তা হচ্ছে এসকুলার মেজোরিয়াম ডপ। এসকুলার মেজোরিয়াম ডপ এটি একটি কম্বিনেশন মেডিসিন, সমস্ত চুলকানির ক্ষেত্রে এটি ব্যবহার করা যায় এবং খুব ভালো কাজ করে। প্রিয় বন্ধুরা, এবার বলি এটি খাবার নিয়ম। বড়রা পনেরো ফোঁটা করে দিনে তিনবার খাবেন আর ছোটরা আট ফোঁটা করে দিনে তিনবার খাবেন, খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে খাবেন, হাফ কাপ জল মিশিয়ে খাবেন। প্রিয় বন্ধুরা, এর সাথে লাগানোর জন্য কিছু মেডিসিন লাগবে, তা আমি বলে দিচ্ছি, আপনারা হোমিও ফার্মেসি হতে কিনে নেবেন। এক নম্বরে যে মেডিসিন লাগবে তা হচ্ছে নিম তেল। দ্বিতীয় যে মেডিসিন লাগবে তা হচ্ছে calendula mother tincture, calendula mother tincture. তৃতীয় যে মেডিসিন লাগবে তা হচ্ছে কেনুলা পাউডার, কেনুলা পাউডার। চতুর্থ যে মেডিসিন লাগবে তা হচ্ছে গ্লিসারিন।
এই চারটি মেডিসিন আপনারা হোমিও ফার্মেসি হতে এবং মুদি শপ হতে গ্লিসারিন কিনে নেবেন, আর হোমিও মেডিসিনগুলো হোমিও ফার্মেসি হতে কিনে নেবেন। এবার বলি এটি মিক্স করার নিয়ম। একশো এমএল এর একটি খালি শিশি নিয়ে নেবেন, এর মাঝে নিম তেল দিয়ে দিবেন চল্লিশ এমএল, গ্লিসারিন দিয়ে দিবেন তিরিশ এমএল, আর ক্যালেন্ডুলা মাদার টিংচার এটি দিয়ে দিবেন তিরিশ এমএল, আর ক্যানুলা পাউডার আপনারা দুই পিস এই একশো এমএল শিশিতে ভরে দিবেন। এরপর ভালোভাবে ঝাঁকিয়ে আপনারা সারা শরীরে দিনে তিনবার ব্যবহার করবেন। সকালে গোসলের পর, দুপুরে এবং রাত্রে শোয়ার সময় আপনারা সারা শরীরে ভালোভাবে লাগিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের যত পুরাতনই অ্যালার্জি বা চুলকানি বা খাজলি হোক আপনাদের ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি চুলকানির ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।